চলে এসেছি তোমাদের সামনে সৌরমীর তরফ থেকে ইউটিউবে প্রথমবার লাইভ নিয়ে। প্রথমবার ইউটিউবে সৌরমীর তরফ থেকে লাইভ নিয়ে চলে এসেছি তোমাদের সাথে। তোমাদের সাথে কি জন্য এসেছি দেখে নাও, জানতে পারবে। আমাদের এখন ফুটবলের, ভারতের ফুটবলের সেরা লিগ, এক নম্বর লিগ আইএসএল। আইএসএল এর দু হাজার চব্বিশ পঁচিশ সিজনের খেলা চলছে এবং সেটা একবারে শেষ পর্যায়ে পৌঁছে গেছে। ইতিমধ্যে লিগের চূড়ান্ত যে চ্যাম্পিয়ন মোহনবাগান, তার নাম ঘোষণা হয়ে গেছে। মোহনবাগান সুপার জায়ান্ট কিন্তু আগামীকাল, অর্থাৎ আগামীকাল শনিবার আটই মার্চ, যেটা আন্তর্জাতিক আন্তর্জাতিক নারী দিবস, সেই দিনের দিন কিন্তু মোহনবাগান মা মায়ের সমান মোহনবাগান কিন্তু আমাদের লিগ শিল্ড পাচ্ছে। তো এই লিগ শিল্ডটা পাচ্ছে আইএসএল লিগ শিল্ড। পরপর দু বছর তারা চ্যাম্পিয়ন হয়েছে এবং তারা লিগ শিল্ড পাবে। এই লিগ শিল্ড পাওয়া উপলক্ষে তোমাদের জন্য আমরা সৌরমীর তরফ থেকে নিয়ে চলে এসেছি একটা বিশেষ একটা আকর্ষণ, যে আকর্ষণটা তোমরা দেখলে কিন্তু খুবই পছন্দ হবে এবং তোমরা সেটার জন্য উৎসাহিত হয়ে উঠবে। তো তোমাদের যদি মনে হয় তোমরা কোথা থেকে আমাদের এই লাইভটা চলছে, আমরা কিন্তু আমাদের যে স্টোর, আমাদের ফিজিক্যাল স্টোর কিন্তু বারাসাতে, বারাসাত স্টেশনের কাছে, যেটা বনগাঁর দিকে, বারাসাত স্টেশন দমদমের থেকে বনগাঁ লাইনে যে কোনো ট্রেন ধরতে পারো তোমরা, দত্তপুকুর ধরতে পারো, বারাসাত লোকাল ধরতে পারো, হাসনাবাদ ধরতে পারো, হাবড়া লোকাল ধরতে পারো, ঠাকুরনগর লোকাল ধরতে পারো, তো এইরকম গোবরডাঙ্গা লোকাল ধরতে পারো। তো এইরকম নানান ট্রেন ধরে তোমরা বারাসাতের দিকে আসতে পারো, অথবা তোমরা যদি বাই রোড আসতে চাও, তোমরা কিন্তু বাই রোড যশোর রোড ধরেও চাপাডালি মোড়ে এসে আমাদের স্টোরে আসতে পারো। তো আমাদের স্টোরে আসা খুবই সোজা। তোমাদের স্টোরে কিভাবে আসবে তোমাদেরকে একটা ভিডিওর মাধ্যমে দিয়ে দেওয়া হয়েছে, অলরেডি আমাদের চ্যানেলে রয়েছে। এবং আমাদের ফেসবুক, তোমরা যে ইউটিউব থেকে যে ভিডিওটা দেখছো, তোমরা কিন্তু তাড়াতাড়ি আমাদের চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব বাটনে ক্লিক করো এবং তার সাথে বেল বাটনটা অবশ্যই ক্লিক করবে এবং তোমাদের পার্সোনালাইজটা ক্লিক করে রাখবে। তো বেল বাটনের মধ্যে পার্সোনালাইজটা কেন ক্লিক করতে বলা হয়, এটার কারণ হচ্ছে তোমরা যদি তোমাদের প্রিয় দল মোহনবাগানকে ভালোবেসে থাকো এবং তোমাদের প্রিয় যে সৌরমীর প্রতিষ্ঠানকে তোমরা যদি ভালোবেসে থাকো, সৌরমী তোমরা সৌরমী ব্র্যান্ডকে যদি তোমরা ভালোবেসে থাকো, এই যে সৌরমীর লোগো তোমরা দেখছো, সৌরমীর ব্র্যান্ডকে যদি তোমরা ভালোবেসে থাকো, তো তোমাদের কাছে সৌরমীর তরফ থেকে যে ভিডিও আসবে, যখনই আসবে, তোমাদের কাছে কিন্তু উপরের উইন্ডো, ফোনের উইন্ডো থেকে সেই ভিডিওটা কিন্তু তোমাদের সামনে চলে আসবে। তো সেই ভিডিও তোমরা ক্লিক করলে তখনই তোমরা আপডেটটা পেয়ে যাবে। এই যে এখন যেটা দিচ্ছি, এই আপডেটটা কিন্তু তোমাদের যেন যেমন খুবই জরুরি আপডেট, এইরকম আপডেট তোমাদের পাওয়ার জন্য কিন্তু ওই পার্সোনালাইজড বাটনটা টিপে রাখা অত্যন্ত জরুরি। তো তোমরা জানতে পারলে এটার বিশেষত্ব কি। সাবস্ক্রাইব করবে এবং কমেন্ট করো। তোমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে, ডেসক্রিপশান বক্সে লেখা রয়েছে, সেখানে তোমরা কন্ট্যাক্ট করো। তো কিভাবে আমাদের কাছে আসবে তোমাদেরকে জানিয়ে দিলাম। এবারে চলে এসছে তোমাদের এই ভিডিও, এই লাইভের মেন আকর্ষণ যেটা, দেখে নাও। আমার কাছে রয়েছে মোহনবাগানের, দেখো তোমাদের দেখে নাও, আমার কাছে রয়েছে মোহনবাগানের স্কার্ফ। কিন্তু স্কার্ফ রয়েছে বললেই হবে না, আমাদের কিন্তু স্টক প্রায় শেষ হয়ে এসছে। এই যে এই মোহনবাগান যে লিগ শিল্ড পাচ্ছে, তো এই উপলক্ষে একখানা বিশাল ক্রেজ রয়েছে আমাদের কাছে, আমরা কিন্তু প্রোডাক্ট দিয়ে উঠতে পারছি না। তো এখন মাত্র আমার কাছে দেখো কটা রয়েছে, একটা, দুটো, তিনটে এবং চারটে। এই চারটেই কিন্তু আমার কাছে রয়েছে। তো তোমরা যদি নিতে চাও, তোমাদেরকে আমি একটা ওপেন করে দেখিয়ে দিচ্ছি, তোমাদেরকে একটা স্কার্ফ ওপেন করে দেখিয়ে দিচ্ছি, তারপরে এটার ব্যাপারে বাকি ডেসক্রিপশান দেবো। দেখো তোমাদের সামনে এটা আনপ্যাক করে দেখিয়ে দিই। দেখো এই স্কার্ফটার কালারটা কিন্তু মেরুন এবং সবুজ, সবুজ এবং মেরুন। আর এই স্কার্ফটা দেখে নাও, স্কার্ফটা কিন্তু কি সুন্দর, দেখো দু সাইডে লেখা রয়েছে, একদিকে লেখা রয়েছে মোহনবাগান মায়ের সমান, দেখতে পাচ্ছ? আশা করছি পুরোটা দেখতে পাচ্ছ তোমরা। এ দেখো এই সাইডে রয়েছে পালতোলা নৌকো, এই সাইডেও রয়েছে পালতোলা নৌকো, এবং এখানে সবুজ মেরুন একটা উলের সুন্দর একটা বাহারি একটা কাজ করা রয়েছে। উল্টো দিকটা তোমরা দেখে নিতে পারো। এই দেখো উল্টো দিকে দেখো Mohun Bagan the king of football, তো কিং অফ ফুটবল দেখতে পাচ্ছ, আমি নিজেই যে লেখাটা ভুলে গেছি, হ্যাঁ। তো Mohun Bagan king of Indian football, মানে ভারতীয় ফুটবলের রাজা হচ্ছে মোহনবাগান। তো এইখানেও পালতোলা লোগো রয়েছে, লোগোটা দেখতে পাচ্ছ কি সুন্দর। এবং এই স্কার্ফের কোয়ালিটিটা তোমরা দেখো, এখানে দেখতে পাচ্ছ স্কার্ফটা যদি তোমরা হাতে নাও, এবং তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা তোমরা যদি ভিডিওটা দেখতে পারো, দেখো এখানে কিন্তু ডবল লেয়ার রয়েছে, মানে এই সাইডে একটা লেয়ার এবং ওই সাইডে একটা লেয়ার, মানে একটা দিকেই লেয়ার রয়েছে ওই দিকে নেই ওরকম নয়, এটা কিন্তু পুরো মুড়ে তৈরি করা হয় ডবল লেয়ার করে এবং নিটিং করে, সম্পূর্ণ নিটিং করে সুন্দর সুন্দর সূক্ষ্মভাবে কিন্তু এই প্রোডাক্টটা তৈরি করতে হয়, এবং এটার জন্য কিন্তু যথেষ্ট কস্টিং পড়ে। সেই অনুযায়ী কিন্তু তোমাদের থেকে অনেক কম প্রাইসে এটা দিচ্ছি। কত প্রাইস সেটা জানার জন্য কমেন্ট করো এবং আমাদের ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপ করো, যোগাযোগ করো। তো তোমরা যদি এই স্কার্ফটা নিতে চাও, তোমরা আমাদের সাথে দেখো, আমি নিয়ে নিজে দেখে নিয়েছি। দেখো এটার কিন্তু এ রয়েছে লেন্থ, লেন্থ কিন্তু বেশ বড়। এই যে এই স্কার্ফটা তোমরা দেখছো, এইটা লম্বায় কিন্তু, এই যে লম্বায় দেখো ছ ফুটের লম্বায় কিন্তু কিন্তু পাঁচ ফুট লম্বা, ঠিক আছে, পাঁচ ফুট লম্বা। এই যে লম্বায় পাঁচ ফুট লম্বা আছে এবং আর এদিকে হচ্ছে সাত ইঞ্চি, এই দিকটা হচ্ছে সাত ইঞ্চি, ঠিক আছে। তোমাদেরকে এই স্কার্ফের ডাইমেনশানও বলে দিলাম। তো তোমরা যদি এই স্কার্ফটা আমি এখানটায় নিজের গায়ে পরেই আমি দেখিয়ে দিচ্ছি। তো এই স্কার্ফ যদি তোমরা সংগ্রহ করতে চাও, কিভাবে সংগ্রহ করবে? তোমরা সরাসরি চলে এসো, আগামীকাল মোহনবাগানের ম্যাচের আগে আসো, তার আগে কিন্তু বেরিয়ে যাবে প্রোডাক্ট। তোমাদের দরকার হলে আজকে ফোন করে মেসেজ করে আমাকে আমাকে কিন্তু বুকিং করে দাও যে আমি কালকে এসে নেব, অথবা কালকে যদি প্রোডাক্ট থাকে তোমরা অবশ্যই পাবে। এবং আজকে আমাদের দোকান আটটার সময় বন্ধ হয়ে যাবে। আমাদের দোকান কিন্তু সকালবেলায় বারোটা থেকে আটটা অবধি খোলা থাকে। কালকে যেহেতু ম্যাচ রয়েছে যুবভারতী ক্রীড়াঙ্গনে, সল্টলেকের বিবেকানন্দ যুবভারতী ক্রীড়াঙ্গনে কালকে ম্যাচ রয়েছে মোহনবাগান ভার্সেস গোয়া, মানে মোহনবাগান সুপার জায়ান্টের সঙ্গে এফসি গোয়ার যে ম্যাচটা রয়েছে আইএসএল, সেই খেলাটা কিন্তু সাড়ে সাতটায় শুরু হবে। এবং কাতারে কাতারে লোকজন, প্রচুর লোক, প্রায় আমাদের বাষট্টি হাজার টিকিট ছাড়া হয়েছে, প্রায় আমাদের মনে হচ্ছে বাষট্টি থেকে তেষট্টি হাজার লোক কিন্তু টিকিট যা ছাড়া হয় তার থেকেও বেশি লোক কিন্তু যে কোনোভাবে কিন্তু তারা জয়েন করতে পারে। তো এটা হয়তো ম্যানেজমেন্টের ওপর নির্ভর করছে। তো মোটামুটি ষাট হাজার তো অ্যাটেন্ডেন্স থাকছেই। তোমরা ষাট হাজার জনের মধ্যে যদি সাক্ষী হতে যাও, অথবা তোমরা হয়তো তোমরা মাঠে গিয়ে খেলা নাও দেখতে পেতে পারো, মাঠে গিয়ে খেলা দেখার সুযোগ নাও পেতে পারো, তোমরা তো লিগ শিল্ডটা জয়টা তো উপভোগ করতে পারবে। এই স্কার্ফটা মোহনবাগানের যেটা সবুজ মেরুন যে স্কার্ফ, সেটা গায়ে নিয়ে, সেটা মায়ের সমান যে স্কার্ফটা সেটা বুকের মধ্যে নিয়ে, সেটা তো তোমরা উপভোগ করতে পারো। তো তাই জন্য তোমরা কিন্তু তাড়াতাড়ি বুকিং করে নাও এবং আমাদের কাছে যদি আসতে হয় আমাদের কাছে বারাসাত স্টোরে এসে তাড়াতাড়ি সংগ্রহ করো। তো এই লাইভটা কিন্তু আমরা খুব তাড়াতাড়ি এবারে এন্ড করে দিচ্ছি। তো লাইভটা এন্ড করার আগে তোমাদেরকে আরও একবার দেখিয়ে দিচ্ছি স্কার্ফটা, তোমরা দেখে নাও। এক সাইডে লেখা রয়েছে মোহনবাগান মায়ের সমান, দেখতে পাচ্ছ। আরও একটা সাইডে রয়েছে ইংলিশে লেখা রয়েছে Mohun Bagan the king of Indian football. তো বুঝতেই পারছো তোমরা এই স্কার্ফটা তোমাদের কিন্তু খুব ডিম্যান্ডিং চলছে আমাদের সৌরমীতে। এটা হ্যাঁ এটা কিন্তু আমাদের সৌরমীর বারাসাত স্টোরে তোমাদের এসে নিয়ে যেতে হবে এবং অর্ডার করলে কিন্তু একদিনের মধ্যে তোমাদের কাছে পৌঁছানো সম্ভব নয়, তাই তোমরা এসে নিয়ে নাও। এবং তোমরা যদি মনে করো এরম হতেই পারে আমি আজকে স্কার্ফটা অর্ডার করে রাখলাম আর আমার দু একদিন দু তিন দিন পরে পেলেও অসুবিধা নেই, তো তোমরা অর্ডার করে দিতে পারো। কিন্তু আমার কাছে কিন্তু চারটেই রয়েছে এখন আপাতত, এই এই স্টকের কিন্তু চারটেই প্রোডাক্ট রয়েছে, তোমাদেরকে দেখিয়ে দিলাম। এই একটা আমি পরে আছি, হ্যাঁ এই তিনটে আছে, টোটাল চারটে, আর বাকি যা ছিল আমার সব প্রোডাক্ট বেরিয়ে গেছে। তো তোমরা তাড়াতাড়ি সংগ্রহ করার জন্য এই ডেসক্রিপশান বক্সের লেখা নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করো, হোয়াটসঅ্যাপ করো, কল করো, যেভাবে খুশি আমাদের সাথে যোগাযোগ করো। তো তোমাদের জন্য এই লাইভটা এখন আমি শেষ করে দিচ্ছি। তো টাটা, জয় মোহনবাগান।